স্পষ্ট ঘোষণা হলো, নবীর দুশ্মনের কোন ধর্ম পরিচয় নাই, নবীর দুশ্মনের কোন রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশ্মনের কোন গোত্রীয় কোন বংশীয় পরিচয় নাই। নবীর দুশ্মনের একটাই পরিচয়, ও মানবতার দুশ্মন, ও বিশ্ব সভ্যতার দুশ্মন, ও আল্লাহর নবীর দুশ্মন, সে আমাদের জানের দুশ্মন।
আচ্ছা, আপনাদের কি মনে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত নিয়ে একটা কথা বলার কারণে শেখ আহমদুল্লাহর পিছনে যেভাবে লেগেছিলেন মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী, এই গিয়াসউদ্দিন আত তাহেরীকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? সে কি আদৌ জীবিত আছে না মারা গেছে? আমাকে একটু জানাবেন আপনারা। বাংলাদেশের একজন পুলিশ কর্মকর্তা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে মন্তব্য করেছে, তখন কিন্তু শেখ আহমদুল্লাহ তার ফেসবুক পেজের মধ্যে খুব সুন্দরভাবে প্রতিবাদ করেছেন। কি প্রতিবাদ করেছেন আমি একটু আপনাদেরকে জানাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের হৃদয়ের স্পন্দন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে চরম অবমাননাকর মন্তব্য করা একজন লোক কিভাবে পুলিশ অফিসার হয় সেটা বোধগম্য নয়। তার ব্লগের লেখা ও মন্তব্যগুলো প্রতিটি নবীপ্রেমীর হৃদয়কে চৌচির করেছে। চিহ্নিত ধর্মবিদ্বেষী ও নবী অবমাননাকারী এই লোক পুলিশ বাহিনীর জন্য কলঙ্কের। তার বরখাস্ত ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আর সেই তথাকথিত সুন্নি বলে দাবি করা গিয়াসউদ্দিন আত তাহেরী, তাকে কিন্তু এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। সে তার ফেসবুক কিংবা সরাসরি প্রতিবাদ করছে না, কারণ সে খুব ভালো করে জানে মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর ভক্ত কারা। তার ভক্ত হচ্ছে নিঝুম মজুমদার সহ যে সমস্ত নাস্তিক মার্কা লোক আছে, তারা হচ্ছে মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরীর ভক্ত। মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী চায় না যে তার এই সমস্ত ভক্তগুলো নষ্ট হয়ে যাক, কারণ তারাই তাদেরকে মদত দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এমন ধরনের এক বাজে মন্তব্য করেছে, প্রত্যেকটা শ্রেণীর আলেমরাই কিন্তু প্রতিবাদ করছে। সে জায়গায় মুফতি গিয়াসউদ্দিন তাহেরী একদম চুপ, সম্পূর্ণ নীরবতা পালন করছে। মুসলমানদের এই দুর্দিনে মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা কি ভুলে গেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত নিয়ে কথাটা বলার পর শায়েখ আহমদুল্লাহকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিছিল মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী?
আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই,
আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই,
গুমটা মৌলবীকে বলতে চাই।
মৌলবীকে বলতে চাই, অনেকে আমারে বলে যে আমি নাকি আদব রাখি।
অনেকে আমারে বলে যে আমি নাকি আদব রাখি না। আরে বেটা, আমরা আদবের ঘরে জন্ম।
আরে বেটা, আমরা আদবের ঘরে জন্ম।
আমাদের বাপ বাপ দাদারা প্রথম আরে শৈশব থেকে যেদিন বেড়ে উঠেছি সেদিন থেকে আমাদেরকে কলম দেওয়ার আগে আদব দিয়েছেন, কথা কোন ঠিক কিনা?
আমাদের বাপ তারা প্রথমবারে শৈশব থেকে যেদিন বেড়ে উঠেছে সেদিন থেকে আমাদেরকে কলম দেওয়ার আগে ঠিক কিনা, কিন্তু
কিন্তু নবীর দুশ্মনদের সাথে আদব দেখাইতে পারবো না।
পারবো না।
এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি কেবলমাত্র মিস কল দিয়েছি, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম।
এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি কেবলমাত্র মিস কল দিয়েছি, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে করতে হবে, জাতির কাছে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব।
যদি ক্ষমা না চায় আমি আইনানুগ
ইভেন মামলা পর্যন্ত করতে গিয়েছিল। শেখ আহমদুল্লাহর পক্ষে যারা কথা বলেছে তাদেরকেও মামলার আওতায় আনার একটা হুমকি দিয়েছিল, বাট সেই গিয়াসউদ্দিন তাহেরিকে এখন পাওয়া যাচ্ছে না। আমরা কি সে প্রত্যাশা করতে পারি যে আটচল্লিশ ঘন্টার আলটিমেটামটাও চোরের বাচ্চা মাশরুফকে দেওয়া হবে অথবা তার বিরুদ্ধে কোনো মামলা করা হবে? আমরা কি এই প্রত্যাশায় থাকতে পারি মুফতি গিয়াসউদ্দিন সাহেব?